সুন্দর লাগে।
আহ, দাদা, ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে, আহ, ভেসেল পারাপারের সময় ইট ভর্তি লরি আহ, ভেসেল থেকে আহ, নিয়ন্ত্রণ হারিয়ে বেরিয়ে যায় এবং সেখানে একজন ছানা ব্যবসায়ী আহ, যেটা জানা যাচ্ছে যে তলিয়ে গেছেন জলে। কি বলবেন, আপনি তো উপস্থিত হয়েছেন ঘটনাস্থলে।
তো ঘটনাটা ফোনে শুনেই কলকাতা থেকে সরাসরি এখানে এসেছি। বিধানসভা অধিবেশন চলছে, আপনারা জানেন। অ্যাডিশনাল এসপি আছেন রানাঘাট, যোগাযোগ করেছি, এসডিওর সাথেও যোগাযোগ করেছি, তিনি টিম পাঠাচ্ছেন। হাইড্রা এসেছে, লরিটাকে তোলা হয়।
আহ, এই যে যারা যাত্রী তারা বা- বারবার একদম প্রত্যক্ষ অভিযোগ করছে যে ঘাটে যে যেভাবে আহ, পারাপার হয় সেখানে আহ, পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা থাকে না এবং মাঝিরা যারা রয়েছেন তারাও ঠিকঠাকভাবে এই পারাপারের জন্য সহযোগিতা করে না।
নিশ্চিতভাবে কথাটা সত্য, এ কথাটা অস্বীকার করার উপায় নেই। এটা নিয়ে আমি নদিয়া জেলা পরিষদকেও বলেছি, কারণ আপনারা জানেন এটার সাথে নদিয়ার কোনো সম্পর্ক নেই। এই ঘাটের টেন্ডার নদিয়া করে না, এই ঘাটের সাথে নদিয়ার কোনো সম্পর্ক নেই। আগামী দিনে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়ার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাবো।
এর আগে এর আগে নৌকাডুবির ঘটনা এবং পরপর এরকম লরি প- পড়ে যাওয়া হই হতেই থাকে। আজ এই একজনের আহ, যেটা তো- জলে তলিয়ে যাওয়া, এই- এই এখান থেকে কি বলবেন যে এই এই ঘাটের ঘাট কর্তৃপক্ষের গাফিলতির জন্য কি এরকম ঘটছে?
আমি আপনার প্রশ্নের উত্তর আগেই দিয়ে দিয়েছি যে আমি নিশ্চিতভাবে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেব। আমি মাননীয়
আরেকটা বিষয় হচ্ছে, হাইড্রা কি দূর থেকে এসেছিলো? কারণ অনেকক্ষণ সময় অতিক্রান্ত হয়েছে, মানুষজন বলছেন আরও আসে আগে দরকার ছিল।
নিশ্চয়ই হাইড্রা অনেক দূর থেকে এসছে বলেই দেরি হয়েছে। হাইড্রা তো আর গাড়ির মতো দৌড়তে দৌড়তে আসতে পারবে না, তাকে তো নিজস্ব সময় দিতে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমও জেলা থেকে এসে পৌঁছেছে, ঠিক আছে, কাজ তারা শুরু করবে।
হ্যাঁ, thank you thank you thank you.
Matri jewellers Priya, আধুনিক রুচিসম্মত সোনা ও রূপোর অলংকার প্রস্তুতকারক। Proprietor Pradip Das, Anandanagar Bazar, Kalyani, Nadia. Phone number nine four three three one three two four five seven or nine eight seven four one three three zero two three. New Suman Enterprise, the complete mobile shop. ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। Zero percent interest, zero percent down payment. Anandanagar Bazar, Kalyani, Nadia. Phone number eight eight two zero nine five five eight two five or seven zero zero three one three eight five five four. S A telecom, এখানে সমস্ত সেকেন্ড হ্যান্ড স্মার্ট মোবাইল বিক্রি ও কেনা হয়। মোবাইল কেনার উপর থাকছে আকর্ষণীয় উপহার। Proprietor Sourav Adhikari, Subhashnagar, Saguna, Kalyani, Nadia. Phone number six two nine one seven three eight three two eight অথবা six two nine one five two seven zero six zero.